নমস্কার, আমি বৈভব মোটরসের জেনারেল ম্যানেজার বলছি। তো এখানে আমাদের সমস্ত কোম্পানিরই সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর খুব কম রেঞ্জের মধ্যে পাওয়া যায়।
আপনারা এই মাসের মধ্যে কোনো গাড়ি নিতে চান তো চলে আসুন, প্রত্যেকটা গাড়িতে একটা আকর্ষণীয় অফার আছে এবং প্রতিটা ট্রাক্টরে একটা করে গিফট আপনারা পেয়ে যাবেন। Sonalika D I forty seven R X এই ট্রাক্টরটার সম্পর্কে, তো এটা হচ্ছে থ্রি সিলিন্ডারের পাওয়ার স্টিয়ারিং এবং সাইড গিয়ার। তো ম্যাম এগোড়া আসুন এবং বলুন এই গাড়িটার কি কি কনফিগার আছে, দাম কত আছে, সমস্ত কিছু।
তো বন্ধুরা দেখছেন এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আপনার সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স। আর এটা হচ্ছে আপনার হর্স পাওয়ার হচ্ছে পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি। এই গাড়িটা আছে আপনার দু হাজার আঠেরো সালের। এই গাড়িটার রেঞ্জ আমরা রেখেছি চার লাখ চল্লিশ। এই গাড়িটা আপনারা যদি এই মাসের মধ্যে নেন তাহলে এই গাড়িটার সাথেও একটা দারুণ অফার আছে আপনাদের জন্য। আর এই গাড়িটা, এই গাড়িটারও ফাইন্যান্স হয়ে যাবে। আর এই গাড়িটার জন্য, এই গাড়িটা হচ্ছে আপনার মানে একদম দারুণ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটাতে আপনার এক ঘন্টাও রোটার চলেনি, চাষ করেনি, এই গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলেছে।
তো আপনারা জানলেন গাড়িটা বেশ ভালো কন্ডিশন আছে, আপনারা যারা নিতে চান চলে আসবেন বৈভব মোটরসে, সেখানে খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। যে দামটা বলছি যেটা সেটা জাস্ট আস্কিং প্রাইস, তো কম বেশি কিছু হয়ে যাবে। তো আপনাদের এই শোরুমের প্রপার অ্যাড্রেস কি আছে, যাতে দূর দূরান্ত থেকে যারা দেখছে তারা এই শোরুমে আসবে কিভাবে?
হ্যাঁ, আচ্ছা, এখানের অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরে খরসার মোড়ে বৈভব মোটরসটি অবস্থিত। এখানে মানে একটাই শোরুম আছে যেটা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের জন্য বিখ্যাত শোরুম হচ্ছে বৈভব মোটরস। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা সমস্ত ট্রাক্টর দেখতে পেলেন।
তো
এই ট্রাক্টর গুলো সম্পর্কে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তো এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে এলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরা কাস্টমারদেরকে সার্ভিস ভালো দিয়ে থাকি। আর thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই দর্শকদের এই সমস্ত ডিটেলস দেওয়ার জন্য। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও, দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।